মহান আল্লাহ কোরআনে যেসব ফলের কথা বলেছেন, সঠিক পরিমাণে খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। মহান আল্লাহ সমগ্র বিশ্বজাহানের একমাত্র সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা। সবকিছু হয় মহান আল্লাহর কুদরতি হুকুমে। মহান আল্লাহ বলেন, মানুষ তার খাদ্যের প্রতি লক্ষ্য করুক। আমি তো অঝোর ধারায় বৃষ্টি বর্ষণ করেছি, অতঃপর মাটিকে বিদীর্ণ করেছি, আর তাতে উৎপন্ন করেছি শস্যাদি, আঙুর, শাকসবজি, জলপাই, খেজুর, বহু বৃক্ষবিশিষ্ট বাগান, ফলফলাদি ও ঘাস। সূরা আবাসা, আয়াত 24। পবিত্র কোরআনে মানুষের জন্য বরকতময় ফলের বিবরণ এসেছে। এর মধ্যে রয়েছে খেজুর, আঙুর, জয়তুন, আনার, তিন, বরই, কলা। খেজুরের আরবি নাম আন্নাখল 6 বার তলুন এবং রুত্তাবুন একবার করে ব্যবহৃত হয়েছে। খেজুর ফলে প্রচুর আয়রন থাকায় রক্ত স্বল্পতা রোগের হাত থেকে রক্ষা করে। খেজুরে হৃদস্পন্দনের হার ঠিক রাখে এবং রক্তচাপ কমাতে সাহায্য করে। খেজুরকে ফলের রাজা বলা হয় ও খেজুর খাওয়া সুন্নত। চিনির পরিবর্তে এই ফল খেতে পারেন। কোরআনে আল্লাহ বলেন, আমি আকাশ থেকে কল্যাণময় বৃষ্টি বর্ষণ করি এবং তা দ্বারা বাগান ও শস্য উৎপাদন করি, যেগুলোর ফসল আহরণ করা হয়, এবং লম্বমান খেজুর বৃক্ষ, যাতে আছে গুচ্ছ গুচ্ছ খেজুর। সূরা কফ, আয়াত 9 ও 10। আঙুর ফল কোরআনে 5 স্থানে ইনাব বলে উল্লেখ করা হয়েছে। আঙুর খেলে নিয়মিত রক্ত সঞ্চালনে সহায়ক ও ইনসুলিন বৃদ্ধি হয়। কোলেস্টেরল কমাতে সাহায্য করে। কিডনির ক্ষতিকারক ইউরিক অ্যাসিডের মাত্রা সহনশীল অবস্থায় রাখে। আল্লাহ বলেন, আমি আল্লাহ খেজুরের কাঁদি থেকে গুচ্ছ বের করি, যা নুয়ে থাকে, এবং উৎপন্ন করি আঙুরের বাগান। সূরা আল আনাম, আয়াত 99। জয়তুন ফল কোরআনে নাম 5 স্থানে উল্লেখ করা হয়েছে। জয়তুন তেল শরীরের ক্ষতিকর কোলেস্টেরল এবং উপকারী কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। খাবারে ব্যবহার করলে পরিপাকতন্ত্রের ক্যান্সার প্রতিরোধ হয়। পাকস্থলী ও যকৃত পরিষ্কার রাখে। কোরআনে আল্লাহ বলেন, তিনি পানি দ্বারা তোমাদের জন্য উৎপাদন করেন ফসল, জয়তুন, খেজুর, আঙুর ও সর্বপ্রকার ফল। সূরা আন-নাহল, আয়াত 11। আনার ফলকে পবিত্র কোরআনে 3 জায়গায় রুম্মান নামে অভিহিত করা হয়েছে। আনার ফল কোলেস্টেরল কমিয়ে হৃদরোগের ঝুঁকি কমায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। আনারের অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার সেল তৈরি ও বেড়ে ওঠাকে বাধাগ্রস্ত করে। ভিটামিন এ এবং সি থাকায় রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। কোরআনে এসেছে, তথায় আছে ফলমূল, খেজুর ও আনার। সূরা আর রাহমান, আয়াত 68।
ডুমুর ফল পবিত্র কোরআনে তিন নামে উল্লেখ আছে। তিন বা ডুমুরে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন, শর্করা, পটাশিয়াম, ক্যালসিয়াম ও আয়রন। প্রচুর পটাশিয়াম থাকায় উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। রক্ত স্বল্পতা দূর করে। কোরআনে এ ফলের নামে শপথ করা হয়েছে, শপথ তিন ও জয়তুনের। সূরা আত-তিন আয়াত ১। বরইকে কোরআনে দুই স্থানে ছিদ্রুন বলে উল্লেখ করা হয়েছে। বরই অত্যন্ত চমৎকার রক্ত বিশুদ্ধকারক। প্রচুর ভিটামিন সি থাকায় এটি সংক্রামক রোগ দূর করতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় যকৃতের কার্যক্ষমতা বৃদ্ধি করে এবং বিভিন্ন ক্যান্সার কোষ ও টিউমারের বিরুদ্ধে কাজ করে। আল্লাহ বলেন, যারা ডান দিকে থাকবে তারা কত ভাগ্যবান। তারা থাকবে কাঁটাবিহীন বাদরিকা বৃক্ষে। সূরা ওয়াকিয়া আয়াত ২৮। কলাকে মাউঝুন আরবিতে বলা হয়, কিন্তু পবিত্র কোরআনে একে তলহুন বলে উল্লেখ করা হয়েছে। কলায় পটাশিয়াম বেশি থাকায় হৃদযন্ত্র ভালো থাকে ও উচ্চ রক্তচাপজনিত সমস্যা দূর হয়। কিডনি সুস্থ রাখে ও পাথর হওয়ার ঝুঁকি কমায়। শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট বৃদ্ধি করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কোরআনে আল্লাহ বলেন, যারা ডান দিকে থাকবে তারা কত ভাগ্যবান। তারা থাকবে কাঁটাবিহীন বাদরিকা বৃক্ষে এবং কাঁদি কাঁদি কলায়। সূরা ওয়াকিয়া আয়াত ২৭। কোরআনে আল্লাহতায়ালা বরকতময় যেসব ফলের কথা বলেছেন যেন মানুষ আল্লাহর কুদরতের কথা স্মরণ করে। সর্বাবস্থায় মহান আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা ইমানদারের বৈশিষ্ট্য। মহান আল্লাহ আমাদের তাওফিক দান করুন।